হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো থাম্বনেলটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে কী বিষয়ে আলোচনা হবে। তা এছাড়াও আরেকটি কথা হচ্ছে বলে দিচ্ছি যে আপনার অনেকেই আছেন যে পার্সোনালভাবে এর সাথে কথা বলতে চান, প্রথমবার তার সাথে ঢুকছেন বা এই অনেকে অনেক জিনিস আছে যে যেমন ধরেন অনেক বয়ফ্রেন্ড মেয়ে গার্লফ্রেন্ড থাকে, যাই হোক সেগুলো প্রথমবার অবশ্যই তার সাথে কথা বলে কথা বলে অনেকে দেখা যায় যে কাপড় চোপড় যাই হোক যেভাবে হোক বা অপরিচিত কেউ ভিডিও কলে চলে আসে, সেই ক্ষেত্রে হঠাৎ করে অশ্লীল ভিডিও চলে আসে, দেন হঠাৎ করে সেইটা স্ক্রিনশট দিয়ে দেয় ভিডিও কল চলাকালীন। সে সেই এটা আর কি যে স্ক্রিনশটটা যদি না দিতে পারে ভিডিও কল অবস্থায়, সেই অবস্থায় আমি করে দেবো কীভাবে কী করলে আপনি ভিডিও কলের অবস্থায় স্ক্রিনশট দিয়ে ছবিগুলো সংগ্রহ করা যায় না। এটা নিয়ে হলো, এটাই হচ্ছে ভিডিও টপিকস, কীভাবে করবেন সেটি আমি দেখিয়ে দেবো। তো এর আগে আমি কিছু কথা বলছি, যারা আমার ওই চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এবং যারা এই চ্যানেলটি নতুন না পুরাতন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুনরাও দেবেন। এটার মাধ্যমে আমার পরবর্তী ভিডিও তৈরি করতে আগ্রহী আগ্রহটা মনে বলতে আরও বাড়িয়ে দেবে। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো অবশ্যই আপনাদের ইমো থাকে, তো আপনার ইমো অ্যাপসে চলে যাবেন। প্রথমে আপনার ইমো অ্যাপসে চলে গেলাম, অনেক ইমো বিটা ই থাকে, যাই হোক আমার এটা ইমো বিটা, ইমো বিটা দিয়ে দেখে দিচ্ছি। তো এটার জন্য আপনার নেট কানেকশন দিয়েও ঢুকতে পারেন, নেট কানেকশন ছাড়াও চলে যাইতে পারেন। তো আমি নেট কানেকশন ছাড়াই দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, হবে। তো এটা হচ্ছে আমার ইমো। তো এখানে আপনার যা করতে হবে, আপনি যে যেই এটা আপনার যার সঙ্গে আপনি কথা বলবেন বা প্রাইভেসিটা তার যার সঙ্গে বেশি দরকার, এটা অবশ্যই ইমো বিটা এমনিতেই অনেকের করে দেয়, আবার অনেকের সময় বদ্ধ থাকে। তো যা করতে হবে আপনার যেই যার সঙ্গে কথা বলবেন সেটাই সিলেক্ট করতে হবে। তো দেখেন আমি চঞ্চল মাহমুদ আছে, মোহাম্মদ চঞ্চল মাহমুদ, এখানে ক্লিক করলাম, এটা হচ্ছে তার সঙ্গে আমার কথাবার্তার। তারপর যাই হোক এখানে দেখবেন প্রোফাইলে ক্লিক করার পরে যে এখানে থ্রি ডট আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে থ্রি ডটে ক্লিক করলেন, এরকম ইন্টারফেস চলে আসবে। এটা স্ক্রল করে উপরে তুলবেন, তুলে এখানে দেখেন এই যে এখানে লেখা আছে ব্লক স্ক্রিনশট ফর কলস, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনি ক্লিক করতে হবে, এখানে আপনি ক্লিক করলেন, তো এই জায়গায় এখানে কিন্তু অফ আছে, অনেক সময় এটা অন থাকে অফ থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। যদি আপনার এটা অফ না থাকে বা অন না থাকে, সেটা আপনার যদি করতে চান স্ক্রিনশট হবে না, সেক্ষেত্রে আপনার এটা অন করে দিতে হবে।
আর যদি অফ যান তার সঙ্গে এরকম প্রাইভেসি দরকার নেই, তাহলে সেটা আপনি অফ করে দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো যাই হোক, আপনি যদি চান এই যে ভিডিও কল অবস্থায় যে স্ক্রিনশটটা যেন না হয়, ছবি তুলতে যেন না পারে, সেই ব্যবস্থার জন্য এই অপশনটি চালু করে দিলেই বাস হয়ে যাবে। এটি হচ্ছে ভিডিও টপিকস। তো আশা করি সকলে ভালো লাগবে, সুস্থ থাকবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।